বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন আপনাদের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, যেটা হচ্ছে স্যাটারডে Holiday Market. প্রতি শনিবারে বাজারটা বসে নবোদয়, মোহাম্মদপুর নবোদয়ে। নবোদয় বাজারের পিছনে একটা বড় মাঠ আছে, যে মাঠে এই দোকানগুলা শনিবারে বসার জন্যে সরকারিভাবে অনুমোদিত, যেটুকু আমি জেনেছি ভিডিও করতে করতে দর্শক। তো এখানে ভ্যারাইটিস পদের মানে আপনি পণ্য পাবেন, সব কিছু পাবেন। দর্শক দেখতে থাকেন, আমি যতটুকু পেয়েছি আপনাদের জন্য গিয়েছি শুনে বাজারে ভিডিওটা করার জন্যে। তো আপনারা দেখতে থাকেন, ভালো লাগবে, সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।
আরে তখন আমি যে উল্টা উল্টা কথা
ভাই, এই কাপগুলো কত করে ভাই?
আপনি হেয়ার ব্যান্ড নেবেন না? যান ওই সাইডের দোকানদার।
দর্শক, এ হচ্ছে বিশাল একটা মার্কেট, প্রতি শনিবারে বসে। আর লোকেশনটা হচ্ছে নবোদয় বাজারের ঠিক বাজারে আসলে বললে হবে শনিবারে মার্কেট কোনটা। এটা হলিডে মার্কেট, বিভিন্ন জিনিস দেখালাম আপনাদেরকে, আপনারা পাবেন, আসতে পারেন। ভালো ভালো জিনিসও আছে, অনেক ভ্যারাইটি সব কিছুই পাওয়া যায় মোটামুটি। এই যেমন একটা পর্দা, এটা হলো পর্দার দোকান। আমি যতটুকু পেরেছি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, আপনারা যারা মোহাম্মদপুরে আছেন আসতে পারেন প্রতি শনিবার। এই শনিবারে হলিডে মার্কেট, এটা স্থান হচ্ছে নবোদয় বাজার। সবাই আসবেন ইনশাআল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো ব্লগে। আজ এই পর্যন্ত রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দোয়া করবেন আমাদের জন্য দর্শক। আল্লাহ হাফেজ।